রিফিউজাল লেটারটা কিন্তু স্কেলেটন আর্গুমেন্ট না, রিটেন সাবমিশন না, একটা রিফিউজাল লেটার। তারপর আমরা প্রচুর ডকুমেন্ট দিয়েছি, উইটনেস স্টেটমেন্ট দিয়েছি, এভিডেন্স দিয়েছি, সাবজেক্টিভ অবজেক্টিভ বান্ডেল দিয়েছি। এর আলোকে তাদের বক্তব্য কিন্তু রেসপন্স রিভিউতে সব আসে না। এই এক মাসের মধ্যে দুটো কাজ করছে এরকম। চারটার পর জাজ শুনতে চায় না, চারটা বেজে গেলে যা যার সাবমিশন শুনতে চায় না, তার মন মেজাজ চলে যায়, পাবে যাইতে হবে, মদ খাইতে হবে। দর্শক আসসালামু আলাইকুম।
সালাম সালাম আলাইকুম নাশিদ ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আমি একটা প্রশ্ন করতে আসলাম। আমার লাস্ট ফ্রাইডে আমার একটা আপিল হিয়ারিং হইছে। হওয়ার বাদে ভাই আমার আমার আর আমার ভাইয়ের, আমি অসুস্থ মানুষ, আর আমার আহ, এটা হচ্ছে নন স্টেট গভর্নমেন্ট, মানে হচ্ছে আমার দেশে ভাইয়ের লগে একটা প্রবলেম আছে, আর আমার এই দেশে এক ভাই আছে, তাই ব্রিটিশ, তো তাই আমার লুক আফটার করে। আমি মেন্টাল health প্রবলেমে আমি অ্যাসাইলাম করছি, করার বাদে because of দেশের প্রবলেম, তো ফ্রাইডে হিয়ারিংটা হইছে আর কি, রিফিউজ হয়ে গেছিল, হিয়ারিং হইছে ওটার। হওয়ার বাদে জাজে কইরা যে সময় তো শেষ হয়ে গেছে না নিলে আমগো লেটে হিয়ারিং হইছে, তো জাজে কইরা হোম অফিসারে তাইনের সাবমিশন দেওয়ার লাগিয়া হোম অফিসার রিটেন সাবমিশন, আর আমার ব্যারিস্টার কইছে তাইনে যেন রিটেন রেসপন্স করে সাবমিশনটা, তারপরে তাইন ডিসিশন দিব। ক্রস এক্সামিনেশন হইছে কিন্তু ওই সাবমিশন হইছে না আর কি, লাস্টে সময় নাই জাজে কইরা যে টাইম শেষ হয়ে গেছে। ওটা আর কি প্রশ্ন, মানে মানে নেক্সট হইব বা কোনো ধরনের প্ল্যান, আপনার কোনো নলেজ আছে কিনা এইসব ব্যাপারে?
আমিও করছি দুইটা, এই এক মাসের মধ্যে দুটো কাজ করছি এরকম। চারটার পর জাজ শুনতে চায় না, চারটা বেজে গেলে যা যার সাবমিশন শুনতে চায় না, তার মন মেজাজ চলে যায়, পাবে যাইতে হবে, মদ খাইতে হবে, অথবা বাসায় চলে যাব, অথবা বেড়াইতে যাব। সুতরাং কি হচ্ছে, আপনার যখন বাদী এবং তার সাক্ষীদের সাক্ষ্য নেওয়া শেষ, এভিডেন্স নেওয়া শেষ, ক্রস এক্সামিনেশন শেষ, তার মানে বাদীকে সব প্রশ্ন করা শেষ, তখন কি হবে, হোম অফিস এবং আপনার আইনজীবী জাজকে বলবে, হোম অফিস বলবে কেন রিফিউজ করবা, আপনার আইনজীবী বলবে কেন এটাকে অ্যালাউ করতে হবে, এটাকে আমরা সাবমিশন বলি। এখন জাজ একদিক দিয়ে সঠিক, সারাদিন কথা শুনতে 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 মাথা তার ত্যক্ত বিরক্ত, এখন সাবমিশন সে ঠিকমতো শুনতে পারবে না, কনসেন্ট্রেট করতে পারবে না। এই জন্য বললো তুমি সাবমিশনে যে জিনিসটা বলবে সেটা লিখিতভাবে দাও। এখন আমাদের সুবিধা কি, আমরা স্কেলেটন আর্গুমেন্ট বা রিটার্ন সাবমিশন আগে দিয়ে দেই। এখন আপনার সাক্ষীর কথাবার্তার মধ্যে কোনো ভুল যদি হোম অফিস ধরে, সেটার উত্তর আমরা দিব যে এটা যৌক্তিক কি অযৌক্তিক। হোম অফিসের অসুবিধা কি, রিফিউজাল লেটারটা কিন্তু স্কেলেটন আর্গুমেন্ট না, রিটার্ন সাবমিশন না, একটা রিফিউজাল লেটার। তারপর আমরা প্রচুর ডকুমেন্ট দিয়েছি, উইটনেস স্টেটমেন্ট দিয়েছি, এভিডেন্স দিয়েছি, সাবজেক্টিভ অবজেক্টিভ বান্ডেল দিয়েছি। এর আলোকে তাদের বক্তব্য কিন্তু রেসপন্স রিভিউতে সব আসে না। তো হোম অফিস একটু অ্যাডভান্টেজ পাবে, তার মৌখিক বক্তব্যটা লিখিতভাবে দিবে। তো সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ পাবে আপনার আইনজীবী।
আমাদের ক্ষেত্রে সেটাও হয়। আমার পক্ষে যত যুক্তি আছে একটা একটা করে আমাকে তিন ঘন্টা বলার সুযোগ দেয় না, কিন্তু আমি ওই মামলায় এটা লিখিতভাবে জাজকে দিতে পারবো। এই জন্য রিটার্ন সাবমিশনটা দিলে অনেক সময় ভালো হয়। এটা অসুবিধা কি হয়? এক্সট্রা কস্ট আসে। এক্সট্রা কস্টটা কেন আসবে? আমি তো ওই মামলার বান্ডেল দিয়ে দিয়েছি, স্কেলেটন আর্গুমেন্ট দিয়েছি, সারাদিন কোর্টে থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার পক্ষে লড়েছি। পরে যে আবার চার ঘন্টার আমার একটা রিটার্ন সাবমিশন দিতে হবে, এটা টাকা কে দেবে আমাকে? এটার জন্য আপনিও দায়ী না, আমিও দায়ী না। সুতরাং আইনজীবী হিসাবে আমি তো আমার ওই সময়ের পয়সাটা আপনার কাছে চাবো। এখন আপনার আইনজীবী বা আপনার ব্যারিস্টার তো অবশ্যই চাবে, যদি ব্যারিস্টার এইটা দিতে হয়। আপনার সলিসিটার কত চেয়েছে কি চেয়েছে সেটা আমি জানি না, তবে এটা যখন জাজ দিতে বলেছে এটা ম্যান্ডেটরি, তাহলে আপনার আইন অ্যাপিলটা ক্ষতিগ্রস্ত হবে। আপনার আইনজীবী দিয়ে দিলে সেটাই উত্তম।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.